আজকে মাত্র দুইটা ডিম দিয়ে ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। এই পুডিং বানানো একদমই সহজ এবং এত কম উপকরণে এত মজাদার পুডিং তৈরি করতে পারবেন আপনিও। আসসালামু আলাইকুম। অনেকেই আছে যাদের ক্যারামেল তৈরি করতে গেলে ক্যারামেলের কালার ঠিক থাকে না, সাথে খেতেও তেতো লাগে। আজকে একদম পারফেক্ট ক্যারামেল তৈরি সহ থাকছে বিভিন্ন ধরনের টিপস। প্রথমে দুধটা জাল করে নেব, এজন্য নিয়েছি তিন কাপ লিকুইড দুধ। সাথে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ না দিলেও হবে, তবে গুঁড়া দুধ দিলে পুডিংয়ের টেস্টটা আরও ভালো আসে। চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন দুধের সাথে চিনিটা ভালোভাবে মেল্ট করে দিতে হবে। দুধটা কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিতে হবে। দুধ জাল করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এর ফাঁকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এজন্য একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। ননস্টিক প্যান হলে চিনির সাথে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। নর্মাল কড়াইয়ে ক্যারামেল করে নিলে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিতে পারেন, তবে না দিলেও কোনো প্রবলেম নেই। চিনি যখন হালকা কালার হতে শুরু করবে সেই পর্যায়ে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিতে হবে। যখন দেখবেন হালকা কালার চলে এসেছে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একদম চুলার উপরই যদি ক্যারামেলের পুরোপুরি কালার আনতে চান তাহলে ক্যারামেলটা নামানোর পরে দেখবেন ক্যারামেলটা পুড়ে গিয়েছে। এজন্য যখন হালকা কালার চলে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতেই ক্যারামেলটা সেট করে নিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, এছাড়া ক্যারামেল জমে যাবে। এখন একটা মিক্সিং বোলে নিচ্ছি দুইটা ডিম, চিমটি পরিমাণ লবণ দিলাম, সামান্য পরিমাণ চিনি দিলাম। আগে দুধের সাথে চিনি দিয়ে জাল করে নিয়েছি, এজন্য সামান্য পরিমাণে চিনি দিয়েছি। তারপর দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে এসেন্সের বদলে এলাচ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন ডিমের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আগে থেকে জাল করে রাখা দুধটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। দুধটা একদম গরম অবস্থায় দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না। একদম গরমও না, আবার একদম ঠান্ডাও না, এমন অবস্থায় ডিমের সাথে মিশিয়ে নিতে হবে।
এখন যে বাটিতে ক্যারামেল সেট করেছিলাম সেই বাটিতে ছেঁকে রাখা দুধটা ট্রান্সফার করে দিচ্ছি। এখন একটা ঢাকনা বা ফয়েল পেপারের সাহায্যে ভালোভাবে বাটিটা মুড়িয়ে নিতে হবে। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়েছি। একটা টিস্যু বা সুতি কাপড়ের ওপরে প্যানটা রাখতে হবে, তাহলে বাটিটা আর নড়াচড়া করবে না। আর পানির পরিমাণ এমন অবস্থায় রাখতে হবে যেন পানির পরিমাণ বাটির মাঝ বরাবর হয়, কারণ বেশি পানি দিলে পানিটা গরম হয়ে যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে পুডিংয়ের ভেতরে ঢুকে যাবে। প্রায় পঞ্চাশ মিনিট জাল করে নিয়েছি পুডিংটা। তারপর পেপারটা তুলে চেক করে নিচ্ছি পুডিংটা পুরোপুরি হয়েছে কিনা। টুথপিক একদম ক্লিয়ার এসেছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। এখন পুডিংটা একটু ঠান্ডা করে ফ্রিজে নর্মাল চেম্বারে রাখবো ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম পারফেক্ট ক্যারামেল egg pudding. আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।